গ্রামীণ এলাকায় ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রশিক্ষণের উদ্দেশ্যে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শনিবার সারাদিনের একটি প্রশিক্ষণ শিবিরের শুভ উদ্বোধন হলো। মন্তেশ্বর ব্লক এলাকার ১৫৬ জন ছাত্রছাত্রী সহ মন্তেশ্বর ব্লকের বিডিও গোবিন্দ দাস, অল ইন্ডিয়া প্রশিক্ষক তরুণ কর এবং অল ইন্ডিয়া রেডিও সাংবাদিক মলয় ঘোষ, পূর্বস্থলীর উত্তর বিধানসভার বিধায়ক তপন চট্টোপাধ্যায়, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি আহমেদ হোসেন শেখ প্রমুখরা এদিন প্রশিক্ষণ শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বিডিও গোবিন্দ দাস জানান, গ্রামীণ এলাকার ছেলে মানুষ সুযোগ করে দিতেই এই উদ্যোগ। প্রতি মাসের শনি ও রবিবার এই প্রশিক্ষণ দেওয়া হবে। জেলার বিভিন্ন আধিকারিক সহ অভিজ্ঞ প্রশিক্ষকরা প্রশিক্ষণ দেবে। এ ধরনের প্রশিক্ষণ শিবির শুরু হওয়াতে খুশি এলাকার ছাত্রছাত্রী, অভিভাবকরা। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
তোমরাও করবে। আমাদের যখন ছাত্র থাকবে, যত আমাদের ছাত্রীরা থাকবে, যত বেশি বেশি আমাদের এই পাঠশালায় যখন উপস্থিত হবে, তত আমাদের সার্থক হবে। আর সর্বোপরি যা প্রথম থেকে আমি বসে আছি, দুজন ব্যক্তি আমাদের শ্রদ্ধেয় ব্যক্তি, শিক্ষক, অবশ্যই গুরুজন, যেভাবে যে ব্যাখ্যা দিয়ে যে গল্পের মধ্য দিয়ে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছে, অবশ্যই আমরা বুঝতে পেরেছি নাকি? সেই জন্য ওনাদের মতন একটা এত বড় মানুষকে আমরা পেয়েছি।
পরীক্ষা দিতে গিয়েছে 1 ঘন্টা পরে। তা মাস্টারমশাই বলছে, মাইকেল তুমি 1 ঘন্টা পরে এলে? মাইকেল মধুসূদন দত্ত পরীক্ষার রেজাল্ট উত্তর দিল, উত্তর দিয়ে 1 ঘন্টা আগে বেরিয়ে যাবে, খাতা জমা দিচ্ছে। তা বলছে তুমি রিভাইজ করো। বললো মাইকেল মধুসূদন দত্ত রিভাইজ করতে পারে না। পরীক্ষায় পাশ করার পর যখন তাকে 99 নম্বর দিল, মাস্টারমশাইকে জিজ্ঞেস করলো, মাস্টারমশাই আমার 1 নম্বরটা কোথায় কেটেছেন দেখান, তাই তো নাকি? সেও তো ছাত্র। তো নেতাজি সুভাষচন্দ্র বসুকে আইসিএস পরীক্ষায় একটা প্রশ্ন করেছিল। তা আমি আপনাদের প্রশ্নটা করছি, যদি উত্তর দিতে পারেন খুব লোক, আপনারা ভালো পড়াশোনা করেন কিংবা কালচার করেন। What is the difference between school master and station master? এক কথা কিন্তু উত্তর দিয়ে কেউ দিতে পারেন, কেউ পারবেন? School master and station master.
কি কর্মসূচি হলো স্যার?
আজকে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে আমরা ফ্রি WBCS coaching সেন্টারের উদ্বোধন করলাম। আজকে ওরিয়েন্টেশন প্রোগ্রাম ছিল।
এটা কতজন ছাত্রছাত্রীদের নিয়ে করলেন?
আমাদের এখানে 156 জন এনরোল করেছে।
100 ছাত্র। মন্তেশ্বর ব্লকের এলাকায় নাকি তার বাইরেও?
হ্যাঁ, মন্তেশ্বর ব্লকেরই।
এদের মাধ্যম দিয়ে কী কী বিষয়ের উপরে ইয়ে দেবেন?
দেখুন, আমার মনে হয়েছে যে এই এলাকার ছেলেমেয়েরা অনেক দূর পড়াশোনা করতে যান বা এখানে গ্রামগুলো অনেকটা দূরে দূরে, তো এখানে ভালো কোনো কোচিং সেন্টার নেই। কলকাতাতে যান কেউ, বর্ধমানে যান কেউ। তো যদি আমরা ব্লক প্রশাসনের পক্ষ থেকে বা পঞ্চায়েত সমিতির উদ্যোগে যদি আমরা কিছু ছেলে মেয়েকে ভালো করে পড়াতে পারি, কোচিং সেন্টারে কোচিং দিতে পারি, তাহলে এখান থেকে ভালো পোটেনশিয়াল আসে, এখান থেকে ছেলেমেয়েরা ভালোভাবে উঠতে পারে, চাকরি বাকরি পেতে পারে।
আচ্ছা, কী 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 বিষয়ের উপরে শিক্ষা দেওয়া হবে coaching?
দেখুন, GK, math, reasoning, English আর যে সমস্তগুলো আছে, যেমন ধরুন সাবজেক্ট ওয়াইজ যেগুলো আছে, হিস্ট্রি, জিওগ্রাফি, সায়েন্স, এই সমস্ত কিছু, কারেন্ট অ্যাফেয়ার্স, ইকোনমিক্স, পলিসি।
এটা কি কন্টিনিউ চলবে?
হ্যাঁ, প্রত্যেক শনিবার দিন সকাল 8টা থেকে শুরু হবে।
মানে এটা বিনা পয়সায় হবে স্যার?
হ্যাঁ, এটা বিনা পয়সায়।
মানে আজকে তার উদ্বোধন হলো, কে কে উপস্থিত ছিলেন?
আজকে তার উদ্বোধন হলো। অরুণ কর সাহেব একজন আছেন, উনি কলকাতা থেকে এসেছেন, উনি একজন বিখ্যাত রাইটার, আগে WBCS officer ছিলেন, এখন ব্রাইপার্ট, স্টার পার্ট এবং মুসৌরিতেও উনি ট্রেনিং দেন। আমাদের মলয় দে আছেন, উনি এসছেন, উনি PNRDর যে পঞ্চায়েতি রাজ বইটা বেরোয় তার অ্যাসিস্ট্যান্ট এডিটর, উনি এসছেন। উনি দূরদর্শন এবং অল ইন্ডিয়া রেডিওর সাংবাদিক এবং এডুকেশনালিস্ট। আমাদের MLA 269 Tapan Chatterjee স্যারও এসেছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির ডিগনিটারিরা ছিলেন।
আচ্ছা স্যার, এইটার মাধ্যম দিয়ে ছাত্রছাত্রীদের কি জানাতে চাইছেন?
ছাত্রছাত্রীদের জানাতে চাইছি যে আমরা তাদের পাশে আছি, তাদের সঙ্গে আছি, যে কোনো রকম হেল্পে আমরা করার জন্য প্রস্তুত।
আচ্ছা, এটা কি মানে প্রশিক্ষক যারা থাকবেন তারা কি বাইরে?
না না, আমাদের ব্লকেই যারা চাকরি করেন তারা প্রত্যেকেই কোয়ালিফাইড। যেমন আমিও ক্লাস নেব, আমাদের এখানে শামীমবাবু আছেন, মানে উনি ভালো ম্যাথের টিচার, মানে ম্যাথ ভালো জানেন। আমাদের NIGS কৃপা সিন্ধু আছে, ও ভালো ম্যাথের টিচার। আমাদের চণ্ডীবাবু আছেন ইঞ্জিনিয়ার, তিনি কেমিস্ট্রির ভালো জানেন। এরকম অনেকেই আমরা পেয়েছি যারা বিভিন্ন বিষয়ে দক্ষ, মাস্টার ডিগ্রি করেছেন বা তারও উপরে পড়াশোনা করেছেন। আমাদের স্টাফ তারা পড়াবেন
কোচিং নিতে গেলে স্যার শিক্ষাগত যোগ্যতা কি মিনিমাম থাকা দরকার?
না, আমরা।
কোন প্রোগ্রামে কোথায় এসেছেন?
এই মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে এই WBCS যে ক্যাম্প হচ্ছিল সেই ক্যাম্পে এসেছিলাম মন্তেশ্বর বিডিওর উদ্যোগে, এবং সেন্ট্রালের দুজন অফিসার এসেছিলেন, রাজ্যেরও।
তারাও
ইনস্ট্রাক্টর আর কি তারা।
ইনস্ট্রাক্টর, তাদের কোচিং দিচ্ছিলেন, ভালোই লাগছিল। একটু দেরি করে আসছি, তবুও অন্ততপক্ষে ছাত্রছাত্রীরা শিখুক,
এই ক্যাম্পটার মাধ্যম দিয়ে ছাত্রছাত্রীদের কতটা উপকার হবে?
অনেকটাই হবে। যে আমরা পাবলিক সার্ভেন্ট, সমষ্টি উন্নয়ন আধিকারিক মানে হচ্ছে সমষ্টিগতভাবে উন্নয়ন করবেন, কারো একার উন্নয়ন না, সবার। সেইটা বোঝাতে চাইলাম আমরা।
কতজন প্রতিনিধি ছিলেন, মানে ছাত্রছাত্রী ছিলেন মোটামুটি?
জোড়া 50
হ্যাঁ হ্যাঁ, 60 জন, 60 জন।
শতাধিক।
60 জন মতো ছেলে মেয়ে মিলেছিল।
প্রতি শনিবারে হবে আর কি ক্যাম্পটা, 8টা থেকে 3টে পর্যন্ত।
প্রতি শনিবারই ক্যাম্পটা হয় 8টা থেকে 3টে পর্যন্ত।
ওনারা সবার সঙ্গে সম্মতি নিয়ে একটা কোচিংয়ের ব্যবস্থা করেছেন আমাদের জন্য।
আজকে উদ্বোধন হলো, কোথায় হলো ওটা?
আজকে তার উদ্বোধন। এটা ব্লকই হয়েছে, আমাদের বিডিও অফিসেই হয়েছে, নতুন সদ্ভব মণ্ডপ, নতুন বিল্ডিং।
কে কে উপস্থিত ছিলেন?
এখানে সম্মানীয় বিডিও ছিলেন, বিডিও সভাপতি ছিলেন, আহমদ ছিলেন, মানে পঞ্চায়েত সভাপতি ছিলেন, আরও গ্রামে অন্যান্য মানে ব্লকে, মানে ব্লকের আন্ডারে যে গ্রামগুলো আছে সেই গ্রামের প্রধান, সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রত্যেকেই ছিলেন এখানে।
এই কোচিং সেন্টার হলে তোমরা কতটা খুশি হবে, উপকৃত হবে?
আমরা তো খুশির থেকে বড় প্রচুর উপকৃত হব, কারণ এই দিক থেকে গ্রাম সাইডের ছেলেমেয়েরা এই সুযোগগুলো পায় না, তাদের অনেকটা দূরে যেতে হয়, সেখানে অনেক কস্টলি হয়। সে জায়গায় এখানে একটা এত সুন্দর ফ্রি কোচিং সেন্টার তৈরি করলে তো প্রত্যেক আমাদের অনেক মধ্যবিত্ত আছে, অনেক দুস্থ মানে ফ্যামিলি থেকে বিলং করা ছেলে মেয়ে আছি, তাদের জন্য এটা খুব খুব উপকার, ভীষণ উপকার হবে।
খুব উপকার হবে। আর মানে এই কোচিংয়ের সেন্টারে ভর্তি হতে গেলে বা শিখতে গেলে কোন ক্লাস পর্যন্ত মানে পাস?
হ্যাঁ, WBS এইটা কোচিং নিতেই পারা যায়, কিন্তু বিশেষত যদি WBCS এর জন্য প্রিপারেশন নিতে হয় তাহলে আমাদের অন্তত মানে থার্ড ইয়ার গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে।
শুধু WBCS না কি অন্য কোচিং?
না, WBCSটা হচ্ছে মেন উদ্দেশ্য। এবার সেখান থেকে সেই ট্রেনিংটা নিলে আদার্স যে কোনো পরীক্ষায় বসার মতো উপযোগী করা তোলা হবে।
তা এটা কার উদ্যোগে হচ্ছে?
এটা আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় বিডিও মহাশয় তার।
উদ্যোগে হচ্ছে, এর জন্য তোমরা খুব খুশি তো?
হ্যাঁ, আমরা খুব খুশি, আমরা খুব উপকারিত, ভীষণ উপকারী।
কি কি নাম তোমার?
আমার নাম নবনীতা চক্রবর্তী।
হ্যাঁ, বাড়ি?
নবনীতা চক্রবর্তী, বাড়ি মামুদপুর।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।